রহমতুল্লাহি ওবারকাত। আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে আনন্দের দিন দান করেছেন তিনি সেই মহান সত্তা, বিশ্ব নিয়ন্তার অবদান মাহে মোবারক রামাজান। আর রামাজানের শেষে দিনে আমাদেরকে ঈদের দিন তথা আনন্দের দিন দান করেছেন, আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি এই আনন্দের দিনে এমনভাবে আনন্দ করেছেন যা বিশ্বজাহানের জন্য আদর্শ রূপ এবং আমাদের জন্য তা করণীয় কর্তব্য। চলুন আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে কি কি করতেন, ঈদের আগের থেকে কি কি সুন্নাত, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি করতেন আমরা একটু জেনে আসি সরাসরি হাদিস থেকে। ঈদের চাঁদ দেখা মাত্রই ঈদ শুরু। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আসলেই এটা একটা কালজয়ী একটি গান, কালজয়ী একটি রামাজান ও ঈদুল ফিতর কেন্দ্রিক কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলামের অবদান। ঈদের চাঁদ দেখা হতে শুরু, তো ঈদের চাঁদ দেখার সময় সালাম দেওয়া ঠিক নয়, দোয়া পড়া উচিত। দারিমিতে আল্লাহু আকবার শব্দটা বেশি এসেছে, আর তিরমিজিতে আল্লাহু মাহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি রব্বি ওয়া রব্বাকাল্লাহ, এই রব্বুকাল্লাহ এই দোয়াটা এসেছে। তিরমিজি বলেছেন হাসান সহি, অনেকেই বলেছেন জয়ীফ, তবে চূড়ান্ত সিদ্ধান্ত আমি এখনও উপনীত হতে পারিনি। অনেক আলেমদেরকে বলেছে আলহামদুলিল্লাহ এটা সহি। তাহলে আমাদের প্রথম সুন্নাত হচ্ছে চাঁদ দেখা, প্রথম সুন্নাত হচ্ছে শাওয়ালের চাঁদ দেখা এবং এই দোয়াটা পড়া। হাদিসে এসেছে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআল হিলালা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখতেন তখন তিনি কলা বলতেন এই আল্লাহুম্মা আহিল্লাহু এই দোয়াটা। তাহলে আমরা দোয়া পড়ব। যেহেতু ঈদ শুরু হয়ে গেল, যেহেতু ঈদের চাঁদ ওঠা মানেই আনন্দ শুরু হয়ে গেল, এই জন্য আমরা একে অপরে তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা সহি সূত্রে বর্ণিত হয়েছে। ইবনু হাজার আসকালানি এবং অন্যান্যরা বলেছেন এটা সহি সানাদে বর্ণিত হয়েছে। সাহাবীরা এই দোয়া পড়তেন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা আমরা বেশি বেশি করে পড়ব। চাঁদ দেখা যাওয়ার পরেই, অর্থাৎ তারপর থেকে আমরা যেটা সুন্নাতি দোয়া পড়ব এক নাম্বারে, সেটা হচ্ছে এই ঈদুল ফিতরের সালাত শেষ হওয়া পর্যন্ত আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বিভিন্ন শব্দে এসেছে, যেভাবে খুশি আমরা পড়তে পারবো।
তারপরে রাত্রি যাপন করার পরে সকালবেলা আল গোসলু আত তাতাইবু, সুগন্ধি এবং গোসল করা এবং সুগন্ধি ব্যবহার করা। গোসল করা এবং সুগন্ধি ব্যবহার করার অনেকগুলো অন্যান্য ক্ষেত্রের হাদিসগুলো আছে। নহে ঈদ নহে খুশি তার তরে ভাই, যে শুধু পরে নতুন জামা ভয় ভীতি নাই। নতুন জামা পরাটা বাধ্যতামূলক নয়, তবে উন্নত মানের বা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে ঈদগাহে যাওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাবার আগে যা করতেন, আন আনাসিন রাদিয়াল্লাহু আনহু কল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, লা ইয়াগদু, যেতেন না, সকাল সকাল বাহির হতেন না, ইয়াউমাল ফিতরি, ঈদুল ফিতরের দিনে, হাত্তা ইয়াকুলা তামারাত, যতক্ষণ পর্যন্ত না তিনি খেজুর খেতেন। অফি রিওয়ায়াতিন, অন্য বর্ণনায় এসেছে ইয়াকুলু হুন্না বিতরণ, খেজুরগুলো খেতেন, হুন্না মানে জমা, তার মানে খেজুরগুলো খেতেন বেজোড় সংখ্যায়, তাহলে তিন পাঁচ সাত নয় এভাবে আমরা বেজোড় সংখ্যায় খেজুর খেয়ে যাব, অন্যান্য জিনিসও খাওয়া যাবে। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন মিনা সুন্নাতি, এই যে ঈদের দিনের সুন্নাত হচ্ছে সকালবেলা বাহির হওয়া, আন তাখরুজা ইলাল ঈদি, ঈদগাহের মাঠের দিকে যাওয়া, মাসিয়া হেঁটে যাওয়া, হেঁটে চলাটা, পায়ে হেঁটে চলাটা হচ্ছে সুন্নাত। ঈদগাহের মাঠে যাওয়া সুন্নাত, সেটা পায়ে হেঁটে যাওয়া, যথাসম্ভব পায়ে হেঁটে যাওয়া সুন্নাত, আমরা এটা আদায় করবো ইনশাল্লাহ। যাবার পথে আসার পথে যে কোনো সময়, আগেই বলেছি আমরা কারোর সাথে দেখা হলে আমরা দোয়া পড়ব, আর যে কোনো দোয়াও পড়া যায়, আমরা দেখছি। যেমন আত্তাহানিয়াতু বিল ঈদ, ঈদের অভিনন্দন জানানোর নির্দিষ্ট দোয়া, তাহলে হাদিস থেকে আমরা আসার থেকে পাই সহি সূত্রে, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা ইত্যাদিভাবে বর্ণিত হয়েছে। ঈদুকুম মোবারক বলা যায়, না বলাই উচিত, তবে বলা যায়। যেহেতু দোয়া, নির্দিষ্ট দোয়া থাকলে সেই সময় নির্দিষ্ট দোয়ার সাথে সাথে প্রয়োজনীয় যে কোনো দোয়া বলা যেতে পারে, সেটা আরবিতে হোক, বাংলাতে হোক, ইংলিশে হোক, যেভাবেই হোক। আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু কল, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা কানা ইয়ামুল ঈদি, যখন ঈদের দিন হতো তখন খোয়ালাফাত তরিক, রাস্তা বদল করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে যেতেন অন্য আর এক রাস্তা দিয়ে ফিরে আসতেন ঈদগাহের মাঠ থেকে। আর ঈদের ঈদের দিন যেহেতু আনন্দের দিন, আনন্দ করার বিভিন্ন স্বরূপ আছে, হাদিস আছে। ঈদ মানে আনন্দ, আর এই দিনটা আল্লাহ তাআলা আনন্দের জন্য দিয়েছেন। এই জন্য আনন্দ করা, ঈদ মানে আনন্দ, যদিও বা ঈদ মানে প্রকৃত অর্থে আনন্দ হয় না, তথাপি ঈদ মানেই হচ্ছে আমরা প্রচলিত অর্থে এবং এটা চিরন্তন সত্য মানে অর্থে গ্রহণ করেছে আনন্দ। আর এই আনন্দ করাটাও সুন্নাত। বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন আনন্দের স্বরূপ আমরা করতে পারি, সেটা অবশ্যই কোরআন হাদিস মোতাবেক হবে। আসুন আমরা এই সুন্নাতগুলো পালন করার চেষ্টা করি। বিশেষ করে সর্বদাই আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দেই, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখার সাথে সাথে দিয়েছেন মর্মে দারিমিতে হাদিসটি এসেছে। সুতরাং আমরা বেশি থেকে বেশি তাকবীর বলি এবং অন্যান্যদেরকে আমরা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ঈদের সম্ভাষণ জানাই। এছাড়াও অসংখ্য কর্ম আমরা ইনশাআল্লাহ আগামীকালকে জানবো ইনশাআল্লাহ।